আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমাদের এদিকে অনেক বৃষ্টি নামছে। এতদিন বৃষ্টির কারণে ধান ক্ষেত চাষ দেওয়া হচ্ছিল না, ধান লাগানো অসুবিধা হয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আজকে অনেক বৃষ্টি হয়েছে, এখন আর কোনো অসুবিধা নেই। আসলে দেখি আমার ছেলেটা কি করতেছে। আসলে আমার বাসায় ওর বাবা বাসায় নাই তো, সেজন্য ও একাই অনেক কাজ করে। খেতে চারপাশ কুবাইতে হবো, সেজন্য আমার ছেলে কোদাল নিয়ে দেখছি বাসায় থেকে বেরিয়ে আসছে। এখন দেখি ও বৃষ্টিতে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, তার মধ্যেই কাজ করতে আসছে। আসলে কাজ করার জন্য লোক পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ, কিন্তু ও ছোটো হলে অনেক বুঝ, অনেক কাজ করে। এই পুরা ধান ক্ষেতের চারপাশ দিয়ে কোবাইতে হইব। ওই যে লাঙ্গল অলরেডি এসে পড়েছে, সেজন্য তাড়াতাড়ি করে সব কাজ করতেছে। এই পুরা ক্ষেতের চারপাশ দিয়েই কাজ করা হয়ে গেছে। ক্ষেতটা অলরেডি চাষের জন্য পাওয়ার টিলার খেতে নামিয়ে পড়ছে, ক্ষেত চাষ দিচ্ছে। এখন ধান লাগানো উপযোগী হয়ে গেছে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ও মার কথা শোনে।